আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে কিছু কিউট কিউট টপসের কালেকশন দেখিয়ে দেবো। একদম 200 টাকা ছাড়ে পাবে কিন্তু তোমরা। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই স্কাই কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ পাচ্ছে এবং বাটন ওয়ার্ক থাকছে, রামপার স্টাইলের মধ্যে থাকছে। আর উপরে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতির কাজ থাকছে। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর নিচে তোমরা র্যাফেল পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে হাতাটা।
ওকে, হাতাটা পাচ্ছ বাটারফ্লাই হাতার মধ্যে, খুবই নাইস একটা কালেকশন কিন্তু এটা। বডি থাকবে কত?
এটার বডি হলো আপু 36 থেকে 46 পর্যন্ত, আর লং হলো 34।
ওকে, বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকছে 34। আর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই সফটের মধ্যে পাবে কিন্তু তোমরা এগুলা।
জি, চিকন জর্জেট।
প্রাইস থাকছে কত?
প্রাইস হলো মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। ওকে, এর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দিব। এ একটা রয়েছে বাঙ্গি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ। প্রত্যেকটা কালার কিন্তু একদম মারাত্মক লেভেলের সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলোর প্রাইস কিন্তু আগে 700 টাকা করে ছিল, পূজা উপলক্ষে কিন্তু ভাইয়ারা এখন 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছে তোমাদের।
ডিসকাউন্ট
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একদম কোয়ালিটিফুল একটা ড্রেস পাবে কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলা কিন্তু প্যান্টস বলো, প্লাজো বলো, এগুলোর সাথে পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটফিট হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
মাত্র 500 টাকা।
এটা নেকের পশনে খুব সুন্দর করে তোমরা টেকেন পাচ্ছ, উপরে কিন্তু ডলার পাতির কাজ থাকছে। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 34। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।